চোখের পানি ছেড়ে দেন, দিলটারে নরম কইরা দেন। দেখেন কার মা নাই, কার বাবা নাই, এক এক ফুটা চোখের পানি পড়েনি। মায়ার নবী রহমাতাল লিল আলামিন কেমন এতিম, কেমন এতিম, কেমন এতিম। জন্মের পরে মাকে জন্মের পরে বাবারে দেখতে পারে নাই, মাকে পাইছে তাও আবার 5 বছর পর মা ও দুনিয়া থেকে বিদায় নিছে। মায়ার নবী রহমাতাল লিল আলামিন মাঠের নিকটে গিয়া খেলাগুলো দেখতো, নিজে খেলতো না। হঠাৎ করে একদিনের ঘটনা, মায়ার নবী দেখতেছেন মাগরিবের সময় হয়ে গেল, পাখিদের কিচির মিচির বন্ধ হয়ে গেছে, পশু পাখিগুলো সব তাদের বাড়িতে চলে গেছে, বাসায় চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সব বাবারা আইসা মারা আইসা তাদের সন্তানকে কুলে নিয়ে চইলা যায়। মায়ার নবী রহমাতাল লিল আলামিন বৈশা বৈশা কান্দে, আমার বাবা কই, আমার বাবা কই, আমার তো বাবা নেই, আমার কেউ কুলে কইরা নিবে না। সব সন্তানেরা শুধু বাড়িতে চইলা যায়, মায়ার নবী যায় না, শুধু ফুপড়ে ফুপড়ে কান্দে। হঠাৎ কইরা মা আমেনা ডাক দিয়া কয়, আমার সন্তান মোহাম্মদ কেন আসে না রে? আমার সন্তান মোহাম্মদ আজকে কেন বাড়িতে আসে না? মায়ার নবীর মা আমেনা পাগল হয়ে গেছে। আউলাকে সে পাগল নিবে, সে একটা দৌড় দিছে মাঠের দিকে, যাকে পায় তাকে শুধু ডাক দিয়া কয়, কিরে আমার সন্তান মোহাম্মদকে দেখছনি? আমার সন্তান মোহাম্মদ কোথায় গেছে? সন্তানেরা ডাক দিয়া কয়, কাকি আম্মা, মোহাম্মদ নামের কাউকে চিনি না, মোহাম্মদ নামের কাউকে দেখি নাই। মায়ার নবীর মা আমিনা দৌড় দৌড় দেওয়ার পর সামনে গিয়া বলতেছে আর একজন বালকেরে, মোহাম্মদ নামের কাউকে দেখছনি? কয় না না, মোহাম্মদ নামের কাউকে চিনি না, মোহাম্মদ নামের কাউকে দেখি নাই, তবে দেখলাম একটা বালক শুধু আব্বু আব্বু বলে কান্দে আর পাহাড়ের চূড়ার দিকে যাইতেছে। মা আমেনা ডাক দিয়া কয়, এটা আমার সন্তান মোহাম্মদ ছাড়া অন্য কেউ নাই রে, এটা আমার সন্তান মোহাম্মদ। এবার দৌড় দিল মা আমেনা, আউলাকে সে পাগল নিবেশে দৌড় দেওয়ার পর গিয়া দেখতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু পয়গম্বর বৈশা বৈশা কান্দে আর ডাক দিয়া কয়, আমার আব্বু কই? ও মা, আমার আব্বু কই, আমার আব্বু কই? সব সন্তানদেরকে বাবারা নিয়ে যায়, সব সন্তানদেরকে কুলে কইরা নিয়ে যায়, মাথায় কইরা নিয়ে যায়। আমার আব্বু যদি থাকতো, আমার আব্বু আজকে আমারে মাথায় কইরা নিয়ে যাইতো, আমারে কুলে কইরা নিয়ে যাইতো। মা আমেনা ডাক দিয়া কয়, বাবা মুহাম্মদ, এই জায়গায় কেন বৈশা বৈশা কান্দ? তোমারে কি কেউ মারছেনি? না মা, আমারে কেউ মারে নাই। তাহলে কান্দ কেন? তুমি তো বাড়িতে যাইবা, বাড়িতে না যাইয়া এই জায়গায় বসে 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 কেন কান্দ? ডাক দিয়া কয়, আম্মু গো, জন্মের পর থেকে আজও পর্যন্ত বাবারে দেখতে পারলাম না, বাবার চেহারা কেমন তাও জানি না, বাবা আমার কত সুন্দর তাও দেখতে পারি নাই। আম্মু গো, আমার বাবা কই? তুমি কি আমার একটু বাবারে দেখাইতে পারো না?
মা আমেনা ডাক দেয়া কয়, বাবা মুহাম্মদ শোনো, তোমার আব্বু ছিল অনেক ভালো ছিল, অনেক আদর্শবান ছিল। তোমার আব্বু ব্যবসা করতে গেল, সেই জায়গায় তোমার আব্বার ইন্তেকাল হয়েছে, সেই জায়গায় তোমার আব্বারে দাফন কাফনের কাম করা হইল। এবার মুহাম্মদ ডাক দেয়া কয়, মা গো, যদি আমার আব্বা ব্যবসা করতে গিয়া মারা যায়, ও আম্মু, আমার আব্বার কবরটাও আমাকে একটু দেখাইতে পারো না? মা আমেনা ডাক দেয়া কয়, বাবা মুহাম্মদ শোনো, তোমার আব্বু নাই তাতে কি হয়েছে, আমার স্বামী নেই তাতে কি হয়েছে, আমার শ্বশুর আব্বা এখন আব্দুল মুত্তালিব বেঁচে আছে, আমি আব্দুল মুত্তালিব আমার শ্বশুর আব্বার কাছে জিজ্ঞাসা করে নেই। এ পর্দার আড়ালের মারা কারা গো আমার বয়ান শুনতেছো, যাদের শ্বশুর আছে সম্মান করবা, তাদেরকে ভক্তি করবা, তাদেরকে শ্রদ্ধা করবা। নবীর মা দেখো কত ভক্তি করে রে, নবীর মা দেখো কত শ্রদ্ধা করে রে। এ বাবা মুহাম্মদ শোন, আমার একটু সময় দে, আমার শ্বশুর আব্বা তোর দাদা ভাই, তার কাছে একটু অনুমতি নিতে হবে, সে যদি অনুমতি দেয় রে, আমি তোকে নিয়ে আমার স্বামী তোর বাবার কবর জিয়ারত করতে যাব। মায়ার নবী ডাক দিয়া কয়, তাই করা হোক আম্মু, চলো চলো। বাড়িতে যাওয়ার পরে মা আমেনা ডাক দিয়া কয়, ও শ্বশুর আব্বা, আপনার নাতি আপনার সন্তানের কবরটা একটু দেখতে চায়, ওর বাবার কবরটা একটু জিয়ারত করতে চায়, দিলটা নরম কইরা দিবেন। কয় ঠিক আছে তাহলে নিয়ে যাও। ড্রাইভার হিসাবে একটা গোড়া দিল আর উম্মে আইমানকে দিল। এবার মা আমেনা আর মুহাম্মদ শিশু নবী আর উম্মে আইমান একটা গোড়া নিয়ে বাবার কবর দেখার জন্য রওনা দেয়। যাইতেছেন যাইতেছেন, চলতেছেন চলতেছেন, বহুদূর বহুদূর যাওয়ার পর এবার মুহাম্মদ ডাক দিয়া কয়, মা গো, আমার আব্বার কবর কই? কয়, বাবারে ওয়েট কর ওয়েট কর, আসতেছি আসতেছি। আবার বহুদূর যাওয়ার পর কয়, মা গো, আব্বুর কবর কই? এবার মা আমেনা ডাক দিয়া কয়, বাবারে ওই যে একটা গাছ দেখা যায়, গাছের নিচে একটু উঁচু মাটি দেখা যায়, ওটাই তোর বাবা আব্দুল্লাহর কবর। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী কবরটা দেখার পর গোড়া থেকে একটা লাফ মাইরা দৌড় দিয়া কবরের উপরে গিয়া উপর হইয়া পড়িয়া বুকটারে কবরের সাথে লাগাইয়া বাচ্চাওয়ালা মুরগির মতো দুইটা হাতরে সরাইয়া বাবাকে কুলের ভিতরে নিয়া বুকের ভিতরে নিয়া ডাক দেয়, ও আব্বু তুমি কই? আব্বু রে তোমারে দেখতে মনে চায় গো। ও আব্বু সবাই কয় তুমি ভালো, মা কয় তুমি ভালো, আমার কেমন কপাল রে, জন্মের পরে আব্বু তোমারে দেখতে পারি নাই। বাবা বাবা বইলা শুধু কান্দে, আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় কান্দে, পর্বত কান্দে, গাছপালা তরুলতা সব কিছু কান্দতেছেন। ফেরেশতারা কয়, আল্লাহ গো, তোমার বন্ধুরে থামাও, তোমার বন্ধুরে থামাও, সব কিছু মনে হয় কিয়ামত হয়ে যাবে, জাল জ্বালা হয়ে যাবে, জাল জ্বালা হয়ে যাবে, কাঁপতেছে কাঁপতেছে। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দেয়, জিব্রাইল যাও, তুমি গিয়া জিজ্ঞাসা করো আমার বন্ধু মুহাম্মদ তার আব্বারে দেখবে কি দেখবে না। যদি দেখতে চায় তাহলে দেখার ব্যবস্থা করা হবে, কবরকে ফাটাইয়া দেওয়া হবে। তবে আর একটা কথা বইলা দিবা, যদি সে তার আব্বারে দেখতে চায়, আমার বন্ধু যদি তার আব্বারে দেখতে চায় তাহলে দেখার ব্যবস্থা করা হবে। কিন্তু রে কিয়ামতের ময়দানে শাফাআত কুবরা, উম্মতদেরকে শাফাআত করবে পাইকারি হারে, সেটা বন্ধ করে দেওয়া হবে। জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সালাম গ্রহণ করেন, আল্লাহর সালাম গ্রহণ করেন। আপনি কি আপনার আব্বারে দেখতে চান? কয় হ্যাঁ, আমি আমার আব্বারে দেখতে চাই। জিবরাইল ডাক দিয়া কয়, তাহলে একটা শর্ত আছে, যদি আপনার আব্বারে দেখতে চান তাহলে দেখায়া দেওয়া হবে, আর যদি দেখতে না চান তাহলে সেটাও বলবেন, কারণ দেখতে চাইলে কিয়ামতের ময়দানে সব উম্মতদেরকে আপনি শাফাআতে কুবরা সুপারিশ করতে পারবেন না। আমার মায়ার নবী, দয়ার নবী ডাক দিয়া কয়, জিবরাইল দরকার নাই, দরকার নাই, দরকার নাই রে, আমি আমার আব্বার কবর দেখতে চাই না রে। কিয়ামতের ময়দানে আমি আমার গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করতে চাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন সদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে উশদ হামারু ইয়া জমিন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মায়ের নবী রহমাতাল্লিল আলামিন কবর জিয়ারত করতেছেন, বলতেছিলাম কবর জিয়ারত করার পর মায়ার নবী রহমাতাল্লিল আলামিন ডাক দিয়া কয়, আম্মু গো, ও আম্মু, কবর জিয়ারত করতেছে, আমার তো আসতে মনে চায় না। মা আমিনা ডাক দিয়া কয়, বাবা মুহাম্মদ রে, আয় আয় আয়, এই জায়গায় কাঁদিয়া আর লাভ নাই, এবার বাড়িতে চইলা যাই, এই জায়গায় থাকিয়া আর কোনো লাভ নাই। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন এক কদম সামনে দেয়, দুই কদম পিছনে দেয়, না না, বাবারে রাইখা যাইতে মনে চায় না, বাবার কবরটা জিয়ারত করতে মনে চায়, যত থাকি ততই ভালো লাগে রে, আমার বাবার কবরটা আমি জিয়ারত করব রে। মা আমিনা ডাক দিয়া কয়, বাবা মুহাম্মদ আয়ো, আর এই জায়গায় থাকিও না, আর এই জায়গায় থাকিয়া কোনো লাভ নাই। আমার মায়ার নবী রহমাতাল্লিল আলামিন গোড়ায় উঠে গেলেন, খচ্চরে উঠে গেলেন। যাও যাও গোড়া যাও, উম্মে আইমান যাও, বাড়ির দিকে রওনা দাও। বাড়ির মানুষ বাড়িতে চলে যায়। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, বহু দূর যাওয়ার পর একটা স্থানের নাম কিতাবের ভিতরে লেখা হয় আবওয়া নামক স্থান। এই স্থানে যখন গোড়াটা আসে, মা আমেনা ডাক দেয়া কয়, ওই উম্মে আইমান রে, একটু গোড়াটা থামাইয়া দাও, আমার শরীরটা কেমন কেমন যিনি করে রে, আমার মাথাটা কেমন যিনি ব্যথা করে রে, আমার বুকের ভিতরে কেমন যিনি দব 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 করে রে। উম্মে আইমান রে, একটু গোড়াটা এই জায়গায় থামাইয়া দাও। গোড়াটা যখন থামাইয়া দেওয়া হলো, মা আমেনা গাছের সাথে টেক লাগাইয়া মাটিতে বসে গেলেন। ডাক দিয়া কয়, মোহাম্মদ রে আয় বাবা আয়, এ বাবা আমি মায়ের দিকে একটু তাকাইয়া দেখ, আমি মারে মা বইলা ডাকলে ডাইকা নে, আমি মারে আদর করলে তুই আদর কইরা নে, আমি মারে মোহাব্বত করলে মোহাব্বত কইরা নে। মা আমেনা বা মোহাম্মদকে ধইরা শিশু নবীকে ধইরা খানি ডান গালে চুমু দেয়, খানি বাম গালে চুমু দেয়, খানি কপালের উপরে চুমু দেয়, আর মাঝে মাঝে জড়াইয়া ধরে। কয়ে, বাবা মোহাম্মদ তুমি একটু এই দিকে যাও, উম্মে আইমান তুমি আমার কাছে আসো। উম্মে আইমানের কানের সাথে মুখটা লাগাইয়া কয় রে উম্মে আইমান, আমি মা, আমি আমেনা মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না, মনে হয় আমার জানটা বাহির হয়ে যাবে রে, আমি আজরাইল দেখতেছি, আমার শরীরটা গাম দিয়া দিল, চিকন একটা গাম দিয়া দিল, আমার মাথাটা ব্যথা করে রে, জ্বর চলে আসছে রে, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। তবে শোনো এরে উম্মে আইমান, আমি যদি মারা যাই রে, আমার সন্তান মুহাম্মদের তো বাবা নাই রে, এখন আমি মা মারা গেলে ওর কেউ থাকলো না রে, ওরে সুন্দর কইরা আদবের সাথে ওরে ওর দাদা আব্দুল মুত্তালিবের কাছে একটু আমানত স্বরূপ দিয়া আইসো। ঠিক আছে তুমি চলে যাও। এ বাবা মুহাম্মদ আয় রে, আমি মা রে মা ডাকলে ডাক, আমি মা তোর সাথে আর বেশিক্ষণ থাকতে পারবো না, আমি মা আর তোর সাথে বেশিক্ষণ কথা বলবো না। মায়ার নবী হাত দুইটা উপরের দিকে উঠাইয়া কয়, আল্লাহ, বাবার কবর দেখতে আইসা মারে হারাইয়া ফেলবো, এ আল্লাহ আমি কেমনে সহ্য করব রে, এ আল্লাহ আমি কেমনে সহ্য করব রে, বাবারে দেখতে আইসা আমি মার হারাইবো, আমি কেমনে থাকবো রে, আল্লাহ তুমি কেমন পরীক্ষায় আমাকে ফালাইলা রে। হঠাৎ কইরা মা আমেনা দুনিয়া থেকে বিদায় নেয়। মুহাম্মদ পয়গম্বর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা শাহাদাত আঙ্গুল দিয়া চক্ষু দুইটা শুধু বারবার টানে, বারবার টানে টানে, আর দেখে যে না চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়। মুহাম্মদ শিশু নবী ডাক দিয়া কয়, উম্মে আইমান, আরে আমার মা কেন কথা বলে না, আমার মা কেন আমার দিকে তাকায় না রে, আমার মা এতক্ষণ আমার সাথে তাকাইছে, কথা বলছে, আজকে কেন তাকায় না, এখন কেন কথা বলে না? উম্মে আইমান ডাক দিয়া কয়, শিশু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, এ আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তোর মা আর দুনিয়াতে নাই রে, তোর মা আল্লাহর কাছে চলে গেছে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে। মায়ার নবী আমার কান্দে, আল্লাহ জন্মের পরে আমি বাবা দেখলাম না, বাবার কবরটা দেখতে আসলাম মাকে নিয়া, তাও আবার আমি আমার মারে হারাইলাম। হে আল্লাহ, আমি এত বড় এতিম রে, হে আল্লাহ, আমার মতো এতিম কেউ নাই রে। আমার মা নাই, এখন বাবা নাই, আমার কথা কে শুনবে রে? আমি কালিমার দাওয়াত দিলে আমার কথা কে শুনবে রে? মায়ার নবী এত এতিম, তারপরেও এত অত্যাচার, এত নির্যাতন, তারপরেও কোরআনের দাওয়াতকে ছাড়ে নাই, তারপরেও দ্বীনের দাওয়াতকে ছাড়ে নাই, তারপরেও ইসলামের দাওয়াতকে ছাড়ে নাই। মুসলমান আল্লাহর গোলাম ও আল্লাহর বান্দারা, আজকে আমরা কোরআনের আলোচনা শুনতে চাই না, কোরআনের আলোচনা ভালো লাগে না, আব্বা আম্মার কথা ভালো লাগে না, আব্বা আম্মার কথা শুনতে চাই না, ইসলামের কথা ভালো লাগে না, ইসলামের কথা শুনতে চাই না, ইসলামের কথা যারা বলে তাদেরকেও দেখতে পারি না। অথচ মায়ার নবী ইসলামের কথা বলতেন, মায়ার নবীকে এত মারা মারতো, তারপরও মায়ার নবী ইসলামের কথা ছাড়ে না। মায়ার নবী এমন আমার ইসলামের কথা বলতে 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 জীবনটা শেষ করে দিয়েছেন। মায়ার নবী এত কান্না করেছেন, কানতে কানতে তার উম্মতের জন্য জীবনটা বিলীন করে দিয়েছে। আজকে আমরা নবীর জন্য কি করলাম? নবীর মোহাব্বতে দাড়িটা রাখতে পারলাম না, নবীর মোহাব্বতে টুপিও মাথায় দিতে পারলাম না, নবীর মোহাব্বতে জুব্ব একটা পরতে পারলাম না, নবীর মোহাব্বতে কাউকে ভালোবাসতে পারলাম না, নবীর মোহাব্বতে কাউকে আমরা খুশিও করতে পারলাম না। নবীর মোহাব্বত আজকে আমাদের ভিতরে নাই, নবীর সুন্নত আজকে আমাদের ভিতরে নাই। ঘরের ভিতরে নবীর সুন্নত নাই, ঘরের বাহিরে নবীর সুন্নত নাই, মাথায় নবীর সুন্নত নাই, শরীরে নবীর সুন্নত নাই, নবীর ভালোবাসা নাই, নবীর মোহাব্বত নাই। শুধু মুখে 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 বলি নবীকে ভালোবাসি।